নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের সামনে উনিশশো আটানব্বই সালের কপার নিকেলের দু টাকার বিষয়ে বিস্তারিত জানাবো। দু টাকার কপার নিকেল কয়েন আরবিআই প্রথম মিন্টেজ করে উনিশশো বিরানব্বই সালে এবং উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত কপার নিকেলের এই দু টাকার কয়েন মার্কেটে জেনারেল সার্কুলেশনে ছিল। তারপর এই কয়েন মিন্টেজ বন্ধ হয়ে যায়। বিরানব্বই থেকে দু হাজার চার সালের মধ্যে আমি শুধুমাত্র আজ আপনাদের উনিশশো আটানব্বই সালের কয়েনের বিষয়ে অনেক কিছু বিবরণ দেবো, যেটা আপনাদের হয়তো ভালো লাগবে এবং এই বিবরণটা অবশ্যই আপনারা মনে রাখবেন, তার কারণ ভবিষ্যতে আপনাদের এই কাজে লাগতে পারে। উনিশশো আটানব্বই সালের এই দু টাকার কয়েনটা সবথেকে বেশি সংখ্যক মিন্টে মিন্টেজ হয়েছিল। ছটি মিন্টে এই কয়েনটি মিন্টেজ হয়, এর মধ্যে চারটি ভারতীয় মিন্ট এবং দুটি বিদেশি মিন্ট। বিদেশি মিন্ট দুটি হচ্ছে সাউথ আফ্রিকা এবং সিওল। আর ইন্ডিয়ার যে চারটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল তা হলো কলকাতা, হায়দ্রাবাদ, বোম্বে এবং নয়ডা। তো আমি ইন্ডিয়ার যে চারটে মিন্টের কয়েন, সেই কয়েনের বিষয়ে বিস্তারিত জানাবো। উনিশশো আটানব্বইয়ের যে চারটি কয়েন আমি এখন আপনাদের দেখাচ্ছি, চারটি মিন্টের চারটি কয়েন কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। কিন্তু উনিশশো আটানব্বই সালের কলকাতা মিন্ট থেকে মিন্টেজ যে কয়েন, তার মধ্যে দুটি ভাগ ছিল, যেটা আজ আমার আলোচ্য বিষয়। আপনারা উনিশশো আটানব্বই সালের কলকাতা মিন্টের যে কয়েনটি দেখছেন, এই কয়েনটি কপার নিকেলের কয়েন এবং এই কয়েনটি কখনোই চুম্বকে আটকাবে না। কিন্তু পাশাপাশি আরেকটি যে কয়েন আমি দেখাচ্ছি আপনাদের, সেই কয়েনটিতে আমি একটি চুম্বক ঠেকাবো এবং চুম্বকটি সেই কয়েনের উপরে ধরার পরে দেখুন কিভাবে চুম্বক তাকে আকর্ষণ করছে এবং এই কয়েনটি ম্যাগনেটিক বলেই তবেই চুম্বক তাকে ধরতে পারছে, অথচ পাশের কয়েনটি ম্যাগনেটিক নয়, তাই সেই কয়েনটিকে চুম্বক কিন্তু আকর্ষণ করতে পারছে না। তো বন্ধু, একই মিন্টের দুটি কয়েনের মধ্যে এই যে তফাৎ আপনারা দেখছেন, তার নিশ্চয়ই কোনো কিছু কারণ আছে, তার জন্য একই মিন্টের দুটি কয়েনের মধ্যে এই তফাৎ হয়েছে। যে তফাৎটি হলো মিন্টেজের কোনো প্রবলেমের কারণে যে কেমিক্যাল মিক্সিং হয়, কয়েনের যে কেমিক্যাল নিকেল, কপার নিকেল ইত্যাদি যে কেমিক্যালগুলো থাকে, সেইগুলোর মধ্যে কোনো একটি বেশি পড়ে গেছিল। অর্থাৎ এই যে কয়েনটিকে চুম্বক ধরছে, এই কয়েনে নিকেলের ভাগ বেশি পড়ে যাওয়ার কারণে এই কয়েনটি ম্যাগনেটিক হয় এবং এই কয়েনটি ম্যাগনেটিক হওয়ার কারণে বেশ কিছু কয়েন ছাপার পরে এই কয়েনটিকে উইথড্র করে নেওয়া হয়, এটিকে উইথড্রল কয়েন বলে। এবং এই কয়েনটি ম্যাগনেটিক হওয়ার কারণে যেহেতু কম মিন্টেজ হলো, তাই এই কয়েনের চাহিদা মার্কেটে বেড়ে গেল এবং সাধারণ যে দু টাকার কয়েনটা যেটাতে ম্যাগনেট ধরছে না তার হয়তো দাম তেমন কিছু নয়, কিন্তু এই ম্যাগনেটিক কয়েনের দাম কিন্তু অনেক, যেটা কয়েনেজ বইতেও দেয়া নেই। তাই আমি আপনাদের কয়েনেজ বই থেকে অন্য চারটি মিন্টের কয়েনের প্রাইস বলতে পারলেও আমি কিন্তু এই মিন্টের যে ম্যাগনেটিক কয়েন তার দাম কিন্তু আমি বলতে পারবো না। তবে মার্কেটে এই কয়েন কিন্তু অনেক বেশি দামে বিক্রি হয়, যেটা আমরা দেখেছি সেটাই আপনাকে আমি বলতে পারবো। সেটা হলো এই কয়েন খুব কম পয়সায় যদি বিক্রি হয় তাহলেও মিনিমাম আশি থেকে নব্বই টাকা, একশো টাকাতে একটি কয়েন বিক্রি হয়। আর এটা যদি জেম ইউএনসি হয় তাহলে এর দাম দেড় থেকে দুশো টাকাও হতে পারে। যেহেতু কয়েনেজ বইতে এই কয়েনের কোনো দাম দেওয়া নেই, তাই যে দামটা আমি আপনাদের বললাম এই দামের মধ্যেই কিন্তু মার্কেটে কেনা বেচা চলে। তাই এই কয়েন যদি আপনাদের কাছে থাকে নাইনটি এইটের এই ম্যাগনেটিক কয়েন, তাহলে আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন। কিন্তু যে সেলার বা ডিলারের কাছে আপনারা এই কয়েন বিক্রি করতে যাবেন তারা কিন্তু কম দামে কিনে মনের মতো দামে বা মার্কেটের যে দামে বিক্রি হবে সেই দামে এই কয়েনগুলো বিক্রি করবে। তাই আপনারা যদি এই কয়েন বিক্রি করতে যান, আমি যে দাম বললাম সেই দাম আশা করবেন না, তার থেকে অনেক কম দামে আপনাদের কাছ থেকে ডিলার বা যারা সেলার তারা কিনবে। তো বন্ধু, উনিশশো আটানব্বই সালে যে চারটে মিন্টের কয়েন মিন্টেজ হয়েছিল তার যে দাম সেটা আমি আপনাদের সামনে বলছি। এই কয়েনের ওজন হলো ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার কয়েন এটি। এই কয়েনের যে দাম কয়েনেজ বইতে দেয়া আছে তা হলো বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হলো দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা প্রতি পিস কয়েন। কলকাতা এবং নয়ডা মিন্টের দাম হলো পাঁচ টাকা, দশ টাকা এবং কুড়ি টাকা প্রতি পিস কয়েন। তবে বন্ধু, এই কয়েনগুলো সাধারণত এই দামে মার্কেটে বিক্রি হয় না, তার কারণ এই কয়েনের চাহিদা খুব কম, এটি কমন কয়েন। তাই এই কয়েনের যে চাহিদা আছে সেটা হলো উনিশশো আটানব্বই সালের ম্যাগনেটিক কয়েন। তবে হ্যাঁ, অন্যান্য কয়েনগুলো যদি জেম ইউএনসি হয় তাহলে কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে হয়তো বিক্রি হতে পারে, তবে সব ক্ষেত্রে সেটা বিক্রি হয় না, অনেক কম দামে বিক্রি হয়, এই কয়েনের চাহিদা কম। তাই বন্ধু, আপনাদের কাছে যদি উনিশশো আটানব্বই সালের কলকাতা মিন্টের ম্যাগনেটিক কয়েন থাকে তাহলে অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।